আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। সম্মানিত প্রিয় দর্শক শ্রোতা, দিনী ভাই বোনেরা, হাজার হাজার মানুষ প্রেমের টানে কাঁদতেছে। হাজার হাজার মানুষ কমেন্ট বক্সে এসে লিখতেছে, হুজুর এমন একটা আমল শিখাইয়া দিন যে আমলের দ্বারা হালালভাবে আমি আমার প্রেমিকাকে বা আমার প্রেমিককে পাবো। একটা ছেলে একটা মেয়েকে ছেড়ে চলে গেলে মেয়েটার কত কষ্ট হয়, বা একটা মেয়ে একটা ছেলেকে ছেড়ে চলে গেলে ছেলেটার কত কষ্ট হয়, ছেলেটা নেশাখোর হয়ে যায়, বিড়িখোর হয়ে যায়, সিগারেটখোর হয়ে যায়। স্বামী স্ত্রী, স্ত্রী যদি স্বামীকে ছেড়ে চলে যায় বেআইনিভাবে, স্বামী তালাক করে চলে যায়, আসলে ইসলামী স্বামী তালাক গ্রহণযোগ্য নয়, তারপরে স্বামী তালাক করে স্ত্রী চলে যায়, অথবা স্বামী স্ত্রীকে ছেড়ে পরকীয়া করে, পরকীয়া ইসলামে গ্রহণযোগ্য নয়। আপনি বিবাহ করেন সমস্যা নেই, কিন্তু পরকীয়া করবেন না, হারাম সম্পর্ক করবেন না। বিবাহ করলে প্রত্যেকটা স্ত্রীকে হক আদায় করতে হবে। তো আপনি একটা বিবাহ করে আরেকটা বিবাহ করে পুরাতনটার খোঁজ খবর নেন না, এরকম যদি কারো কোনো হয়ে থাকে, কোনো ছেলে সন্তান মেয়ে সন্তান আপনার কথা শোনে না, অফিসের বস পর্যন্ত আপনার কথা শোনে না, আপনার দাদা দাদি নানা নানি শ্বশুর শাশুড়ি যারাই আপনার কথা শোনে না, আজকে আপনাদেরকে আমি এই আতরের আমল শিখিয়ে দিব। এই আমলটি করার জন্য আপনাদেরকে এরকম একটা আতরের শিশি নিতে হবে। কথাটা বুঝতে পারছেন? এরকম আতরের শিশি নেবেন, 100-150 টাকার ভিতরে পেয়ে যাবেন। আলিফ কোম্পানির আছে, ঠিক আছে। তারপর হচ্ছে সফট নামে একটা আতর আছে, কাঁচা বেলি আছে, লাইলা আছে, গোলেলালা আছে। যে আতরটা দিলে 10 জন গন্ধ পায়, এরকম একটা আতর নেবেন। নেওয়ার পরে আমি আজকে যে আমলটা শিখিয়ে দিচ্ছি, পুরো ভিডিও যদি আপনারা স্কিপ করে দেখেন, টেনে টেনে দেখেন, কিচ্ছু বুঝতে পারবেন না, গুরুত্বপূর্ণ কথাগুলো মিস করে যাবেন। কমেন্ট বক্সে শুধু এসে লেখালেখি করবেন যে হুজুর এটা বুঝি না, এটা করলে কি হবে, কেমনভাবে একটু দেখিয়ে দেন। আমি আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি, একদম প্র্যাকটিক্যাল দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এই আমলটা করবেন যখন মন চাই তখন করবেন, তবে তাহাজ্জুদের সময় করলে ফজিলত বেশি। কথাটা বুঝতে পারছেন? তাহাজ্জুদের সময় করলে ফজিলত বেশি। আমলটা খুবই পাওয়ারফুল আমল। সবাই আমরা এই দোয়াটা জানি, দোয়াটাও পাওয়ারফুল দোয়া। দোয়া তো নয়, কোরআনের আয়াত। দর্শক শ্রোতা, এরকম একটা আতরের শিশি নেবেন। নেওয়ার পরে আপনারা আতরের শিশিটা এরকমভাবে টান দিয়ে যেটা খোলা যায়, দেখেন আমি খুলে দেখাচ্ছি আপনাদেরকে। বিসমিল্লাহ, এই যে দেখেন খুলে ফেললাম। আমি একটু দামি আতর ইউজ করি, বুঝতে পারছেন? দামি বলতে ওই 300-400-র ভিতরে আমি ইউজ করি। তো আপনারা 100-150 টাকার ভিতরে একটা আতর কিনে নেবেন। এই আতরের নাম হচ্ছে রেভিনিউ, কথা বুঝতে পারছেন? তো এরকম একটা আতরের শিশি, যে দেখেন, এটা আতর আমি শেষ করছি তো ব্যবহার করি, অল্পটুকু আছে, যে এই পর্যন্ত আছে, দেখতে পাচ্ছেন। এরকম একটা আতরের শিশি আপনারা নেবেন। নেওয়ার পরে কি পরবেন এটাতে, এটা হচ্ছে গুরুত্বপূর্ণ।
দেখেন, আমলের প্রতি যদি আপনার বিশ্বাস থাকে, পৃথিবীর কোনো শক্তি আপনার স্বামীকে আটকাইতে পারবে না, পৃথিবীর কোনো শক্তি আপনার প্রেমিকাকে আটকাইতে পারবে না, পৃথিবীর কোনো শক্তি আপনার প্রেমিককে আটকাইতে পারবে না। আপনি আমলটি শুধু করবেন, করার সঙ্গে সঙ্গে এক মাসের ভিতরে আপনি ফল পেয়ে যাবেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ সুম্মা ইনশাআল্লাহ। ছোট্ট একটি সূরার আমল আপনাদেরকে শিখিয়ে দিচ্ছি। তাহাজ্জুদের সময় করলে খুবই উপকার বেশি আসবে। মেয়েরাও করতে পারবেন, ছেলেরাও করতে পারবেন, কিন্তু মেয়েরা তো আর আতর ব্যবহার করতে পারবেন না, এটা তো ইসলামে হারাম। মেয়েরা আতর দিয়ে কী করবেন সেটাও আমি বলে দেবো ইনশাআল্লাহ ভিডিও শেষের দিকে, বুঝতে পারছেন? যারা আতরটি নেবেন 100-150-র ভিতরে 100 টাকা হলে পাইকারি পেয়ে যাবেন যে কোনো আতরের দোকানে, যে কোনো আতর হয়, সালমা হোক, মানে আপনি যে আতরটা ব্যবহার করেন সেটা হলেও হবে ইনশাআল্লাহ, বুঝতে পারছেন? এই আতরটা নেওয়ার পরে এখানে আপনি ভালো করে শোনেন, খুব ভালো করে শোনেন, খুবই মানে দামি পাওয়ারফুল একটা আমল, কেউ বলবে না। ইউটিউবে অনেক ভিডিও দেখছেন কিন্তু কোনো ফলে আসে নাই। আমার ভিডিও দেখার পরে অনেকেই ফল পাইতেছে ইনশাআল্লাহ। আমি সবার জন্য দোয়া করতেছি, সবাই যেন ফল পায়, সবার জন্য দোয়া করতেছি, কিন্তু আমলটা কেউ খারাপ কাজে লাগাবেন না, হাত জোর করে বলতেছি। আর আরেকটা কথা, 5 ওয়াক্ত নামাজ পড়ার চেষ্টা করবেন। আপনি নামাজি হবেন, নামাজটা নিজের জন্য। ভিডিওর মাধ্যমে আপনাকে আমি নামাজের দাওয়াতটা দিয়ে গেলাম। নামাজি যারা, তাদের এই আমলটা তাড়াতাড়ি বেশি ফলবে ইনশাআল্লাহ। নামাজ ছাড়া কোনো ইবাদত আল্লাহর দরবারে, নামাজ যদি ছাড়া আপনি কোনো জিকির করেন সেটাও তাড়াতাড়ি কবুল হয় না, কিন্তু জিকির করতে হবে, বুঝতে পারছেন? নামাজই হচ্ছে একটা জিকির, বড় জিকির, কোরআন তেলাওয়াতে একটা বড় জিকির। তো দর্শক শ্রোতা, কথা আমি বাড়ালে অনেকে বলে হুজুর ছোট্ট একটা ভিডিও এত বড় করেন, আপনাদেরকে বোঝাইতে আমার সময় লাগে, কথাটা বুঝতে পারছেন? এই আমলের দোয়া আমি সবার জন্য করে দিব, কিন্তু কেউ খারাপ কাজে লাগাবেন না। ফুল ভিডিও যারা দেখবেন, আমি দেখব না, আল্লাহ তো দেখবে আপনি আমার ফুল ভিডিও দেখছেন কিনা, তারাই এই আমলটি করবেন। যারা স্কিপ করে করে টেনে টেনে দেখবেন বা 2-4 সেকেন্ড দেখার পরে লাইক করবেন, শেয়ার করবেন, এটা হবে না। ফুল ভিডিও দেখে লাইক কমেন্ট শেয়ার করবেন, কথাটা বুঝতে পারছেন? আমলটি শুরু করার আগে আপনাদেরকে আমি বলতে চাই, দোয়ার ভান্ডার আমার চ্যানেল একটাই। আমার চ্যানেল লোগো ব্যবহার করে, আমার চ্যানেলের লোগো ডাউনলোড করে টিকটকে, ফেসবুকে, ইউটিউবে যারাই ভিডিও ছাড়তেছে তারা, সেটা আমি নয়, সেটা আমি নয়, আপনাদেরকে আবারও বলতেছি, এগুলোদেরকে টাকা দিয়ে আপনারা প্রতারিত হবেন না। একটা ভিডিও আমি দিয়ে দিয়েছি, আপনারা ভালো করে দেখে নেবেন। এখানে এখন কি পড়বেন? সর্বপ্রথম আপনি এখানে 11 বার দরুদে ইব্রাহিম পাঠ করবেন, অন্য কোনো দরুদ পড়লে হবে না, 11 বার দরুদে ইব্রাহিমই পাঠ করতে হবে। আমি বলে দিচ্ছি, আপনারা একটু মুখস্থ করে নেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এইভাবে 11 বার পাঠ করবেন।
11 বার পাঠ করার পরে আপনারা 3 বার ইস্তেগফার পাঠ করে নেবেন, সেটাও বলে দিচ্ছি আমি। আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। 3 বার আস্তাগফিরুল্লাহ পাঠ করার পরে এখানে আপনি এইভাবে হাত বৃদ্ধাঙ্গুল দিয়ে এখানে বোতলের মুখটা ধরবেন। ধরার পরে কোনো সূরা নয়, ছোট্ট একটি সূরা, সবাই জানি আমরা। সূরাটা হচ্ছে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। এইভাবে পড়বেন 101 বার। কয়বার? 101 বার। আমি আবারও বলে দিচ্ছি, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। শুদ্ধভাবে সহিভাবে পড়বেন 101 বার। পড়ার পরে দরুদ ইব্রাহিম আবার 11 বার পাঠ করবেন। 11 বার দরুদ ইব্রাহিম পাঠ করার পরে আপনারা এই আতরের বোতলটা ধরে আসেন না, যাকে আপনি ভালোবাসেন বা যাকে আপনি কাছে পেতে চাচ্ছেন তার নাম নেবেন, তার বাবার নাম নেবেন। সাপোজ আমি ইমরান, আমার বাবার নাম মইনুল, আমি একজনকে ভালোবাসি, তার বাপের নাম নেবেন এবং তার নাম নিয়ে বিসমিল্লাহ বলে ফুঁ দিয়ে হাতটা আবার বোতলের মুখটা আবার চেপে ধরে থাকবেন। এই যে দেখেন, চেপে ধরবেন, আবার বিসমিল্লাহ বলে আবার ওইভাবে নাম নিয়ে ফুঁ দিয়ে চেপে ধরে থাকবেন। ছেলে হলে ছেলে, মেয়ে হলে মেয়ে। এবার 3টা ফুঁ দিয়ে শিশিটা এইভাবে লাগাই দিবেন, বুঝতে পারছেন? শিশিটা এই যেভাবে লাগাই দিলেন, হয়ে গেছে। লাগাই দেওয়ার পরে এখন কি করবেন? কারণ মেয়েদের তো আতর ব্যবহার করা ঠিক না, মেয়েরা কি করবে? আগে ছেলেরা কি করবে সেটা বলে রাখি। ছেলেরা এই আতরটা 1 মাস ব্যবহার করবে। 3 দিন দিয়ে যদি আপনি ফেলে রাখেন তাহলে কিন্তু এটার অ্যাকশন চলে যাবে। 3 দিন পর্যন্ত যদি ব্যবহার করেন তাহলে 1 মাস পর্যন্ত থাকবে রেগুলার। 15 দিন, কমপক্ষে 15 দিন যেতে হবে। 15 দিন পরে আপনি বেশি বেশি ব্যবহার করবেন, অল্প অল্প 15 দিন, প্রথম 15 দিন অল্প অল্প একটু ব্যবহার করবেন। কথাটা বুঝতে পারছেন? এটা ছেলেদের জন্য। মেয়েরা কি করবে? মেয়েরা এটা হচ্ছে যদি তাদের তো আতর ব্যবহার করা হারাম, তারা কি করবে? তারা এই আতরের শিশিটা প্রতিদিন এইভাবে অজু অবস্থায় খুলবে। কি অবস্থায় বলেন? অজু অবস্থায় খোলার পরে যাকে ভালোবাসে ফুঁতো দিয়েছে তাকে অনুভব করে শুধু আতরের ঘ্রাণটা নেবে। প্রতিদিন 1 মাস আতরের ঘ্রাণটা নেবেন, কমপক্ষে 15 দিন প্রতিদিন নিতে হবে। সকালে ফজরের নামাজের পরে আপনারা মেয়েরা নেবেন, আমার মা বোনেরা।
এইভাবে শুধু নিঃশ্বাসটা নেবেন, তাহলেই হবে ইনশাআল্লাহ। দেখবেন আপনার প্রতি এই আতরের ভালোবাসার টানে ইনশাআল্লাহ, আতরের তদবিরের কারণে, কোরআনের তদবিরের কারণে আপনার কাছে যদি ছুটে না আসে, আপনারা কমেন্ট বক্সে যে কোনো একটা কমেন্ট করে যাবেন যে হুজুর আপনার আমলের দ্বারা ফল পাইলাম না। কিন্তু একটা কথা, সেটা হচ্ছে দীর্ঘ বিশ্বাস, আতরে কিছু করতে পারবে না। যেটা আপনি পড়েছেন আল্লাহর কালামে পাক থেকে, সেটার হচ্ছে শক্তি বেশি। কারণ কোরআন, অনুনাজ্জিলু মিনাল কোরআনি মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন, এই কোরআনের পাওয়ার এখানে দিয়ে দিয়েছেন। যখন আপনি আতরটা ব্যবহার করবেন বা শুনবেন, তখন এইভাবে একটু ঝাঁকিয়ে নেবেন, নেওয়ার পর একটু ছেলেরা ব্যবহার করবেন আর মেয়েরা শুনবেন, গন্ধ নেবেন, গায়ে লাগাবেন না। তো সম্মানিত দর্শক শ্রোতা, আজকের ভিডিওটি খুবই পাওয়ারফুল। আমি সব কিছু আপনাদেরকে বলে দিলাম। আমলের এজাজত যারা শেষ পর্যন্ত দেখবে, শেয়ার করবে, লাইক করবে, তারাই এজাজত পেয়ে যাবে, পেয়ে গেল অটোমেটিক। আর যারা করবে না তারা এজাজত পেল না, আল্লাহ দেখলো। সম্মানিত দর্শক শ্রোতা, যারা এরকম কষ্টের ভিতরে আছেন, আমি আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ যেন আপনাদের মনের নেক আশা পুরা করে দেয়, আল্লাহ যেন আপনাদের হায়াত বৃদ্ধি করে দেয়, ভালোবাসার মানুষকে যেন আপনারা কাছে পান। তো সম্মানিত প্রিয় দর্শক শ্রোতা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। দোয়ার ভান্ডার ইসলামিক চ্যানেল যদি আপনি সাবস্ক্রাইব করে থাকেন আপনাকে অসংখ্য ধন্যবাদ, না করে থাকলে করে দিবেন। এরকম নিত্য নতুন ইলমি আমলে ইসলামিক ভিডিও পাওয়ার জন্য আমাদের সাথেই থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই দোয়া করে আমি আজকের ভিডিও শেষ করলাম। আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।